আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আরেকটি নতুন ব্লগ শুরু করছি। তো আজকে ব্লগটা একটু এলোমেলো। আজকে ব্লগ শুরু করছি যে রাত থেকে। রাতে ইকরার বাবা ওকে চকলেট, চিপস এগুলো দিল। ও এগুলো পেলেই খুশি, খাক আর না খাক, চকলেট চিপস এগুলো দেখলে অনেক খুশি হয়। চিপস খায়, চকলেট খায়, মানে শক্ত চিপস, তারপরে ও ভালোই খায়। তারপরে এই যে ওর জন্য নতুন মোজা নিয়ে আসছে। আমাদের বাসার নিচে ভ্যানের ওপর এগুলো বিক্রি করে, তো ওখান থেকে নিয়ে আসছে। তারপর দিন এখানে সকালবেলা সকালে রুটি বানানো হয়ে গিয়েছে, আগের দিনে তরকারি আছে, এগুলাতে খাওয়া হবে। তো পাশাপাশি একটু নাগেটস ভেজে নিলাম, ডিম পোচ করে নিব। তো এগুলোই হচ্ছে সকালে খাওয়া হয়েছিল। তারপর আজকে একটু টাকি মাছের ভর্তা করব। টাকি মাছের ভর্তার মধ্যে একটু সামান্য আলু দিলে আমার কাছে ভালো লাগে। তো এখানে আলু, কাঁচামরিচ এগুলা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, লবণ মরিচ দিয়ে, রসুন। তারপর প্রথমে টাকি মাছগুলো ভেজে নিয়েছি, এরপর টাকি মাছগুলো বেছে তারপরে আমি ভর্তা করব। পাশের চুলায় আমি করলা ভাজি বসিয়েছি। তো করলা ভাজি, টাকি মাছ ভর্তা, আর এই যে এখন কলিজা ভুনা করব। সেদিনে কলিজা ভুনাটা সবাই অনেক পছন্দ করেছিল, তো আজকেরটাও আমি রান্না করব। কলিজাগুলোকে আমি দুইবার ভাপ দিয়েছি, তারপরে রক্ত বের হওয়া বন্ধ হচ্ছিল না ভিতর থেকে। এরপরে আমি মানে গরম পানি করে কলিজাগুলো গরম পানির মতো ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে কলিজাগুলো একটু ভালোই নরম হয়ে গিয়েছে, কাটতে খুব অসুবিধা হচ্ছিল। তাছাড়া আমি আরও ছোট করে কাটতাম। পাশে ইকরা খেলা করছে, ওর সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, আমার ভয়েস ওভারে ওর সাউন্ড আসতে পারে। ও এখন অনেক দুষ্টুমি করে। এই কলিজা ভুনা প্রায় শেষের দিকে। হ্যাঁ, তারপর আমার শাশুড়ি বললো এখানে দুইটা রসুন দিতে, গোটা রসুন, তো আমি দিয়ে দিয়েছি, কিন্তু রসুনগুলো আর ভালোভাবে সিদ্ধ হয়নি। এদিকে আমার কলিজা ভুনা হয়ে গিয়েছে। কলিজা ভুনা অনেক মজাই হয়েছিল, ভালো হয়েছে। তো সেদিন আর কিছু আমি ভিডিও করি নাই, ভিডিও করতে ইচ্ছা করছিল না, তাই রান্নাবান্নাগুলোই শেয়ার করছি। এরপর দিনের রান্নাবান্না আবার শেয়ার করছি। পরদিন রান্না করেছিলাম এখানে এই যে বড় বেগুন ভাজি করেছিলাম, তারপর আলু ফুলকপি এইসব দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম। তো বেগুনটা অনেক বড় ছিল, ভালোই বড় ছিল। তারপর আগের দিনের কলিজা ভুনাও রয়ে গিয়েছিল, এগুলাই খাওয়া দাওয়া হবে। এরপরে হচ্ছে যে ইকরার জন্য এখানে ফর্মুলা মিল্ক আনা হয়েছে।
ইকরাকে যখন আমি বাসায় রেখে যাই তখন এই ফর্মুলা মিল্কটা দেই। এর ফর্মুলা মিল্ক অনেক দিন যায়, কারণ আমি তো আর প্রতিদিন কলেজ করি না। তারপরে আমার জন্য চিয়া সিড নিয়ে আসছে, এখানে অনেকগুলো নিয়ে আসছে, আমি তো কম করে নিয়ে আসতে বলেছিলাম। এরপরে যে কফি নিয়ে আসলো, কফিটা রেখে দিলাম। আমাদের বাসায় এরকম তাক বানানো হয়েছে কফি চা এসব রাখার জন্য, খুব ভালো হয়েছে। এরপরে সন্ধ্যার আগে আমরা একটু নিউ মার্কেটে গিয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল। নিউ মার্কেটে গিয়ে আমি কোনো ভিডিও করতে পারি নাই। ইকরা এই যে নতুন জ্যাকেট পরে ওকে নিয়ে গিয়েছি, জ্যাকেটটা একদম পারফেক্ট হয়েছে। তারপর মার্কেট থেকে চলে আসছি, এই অনেকগুলো বস্তাপাতি হয়েছে। কি কি নিয়েছি ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।